এটি আমরা ডেলিভারির জন্য প্রস্তুত করছি। আমাদের সম্মানিত কাস্টমার শুধু চুয়াডাঙ্গা থেকে এসছে, দেখে আলমডাঙ্গা থেকে দেখে শুনে এসছে। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটি সুগার can machine, আখ মারা মেশিন আমরা কিন্তু বিক্রয়ের জন্য অলরেডি প্রস্তুত হয়ে গেছে এবং এটি ডেলিভারির জন্য যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এর ভিতর কি কি রয়েছে, আপনারা যদি একটু ভালো করে দেখেন, এখানে কিন্তু দুইটা ক্লাম রয়েছে, প্রেসার এবং একটি ম্যানুয়াল চাকা রয়েছে এবং একটি সম্পূর্ণ বডি রয়েছে। এবং এর সাথে আমরা দেখছি পান পাতা গোল্ড মোটর, যা মোটরের জগতে সব থেকে ভালো মানের। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অল কমপ্লিট সেট আপ রয়েছে। সুপ্রিয় দর্শক, যারা আমাদের কাছ থেকে মোটর সহ এবং মোটর ছাড়া এই আখমারা মেশিনগুলো সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করতে হবে। আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টা ডেলিভারি থাকি। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে আপনি কেন সংগ্রহ করবেন। দর্শনা ইঞ্জিনিয়ারিং বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান যা প্রায় দুইশো প্লাস কৃষি মেশিন মেশিনারির পার্টস নিয়ে কাজ করে থাকে। সুপ্রিয় দর্শক, আপনাদের যদি একটু দেখাই আমাদের কাছ থেকে আপনারা কেন সংগ্রহ করবেন এই মেশিনটি, সরাসরি চায়না থেকে আমদানিকৃত একটি হাই কোয়ালিটির প্রিমিয়াম মডেলের। সুপ্রিয় দর্শক, এছাড়া একটি ম্যানুয়াল লিভার রয়েছে, যার ফলে হাতলটি সংযোগ করলে খুব সহজেই কাজ করতে পারবেন। এবং এখানে একটি ট্যাপ রয়েছে, আপনাদেরকে যদি একটু দেখাই, একটি হাই কোয়ালিটির সম্পূর্ণ পিতলের একটি ট্যাপ রয়েছে, যার ফলে খুব সহজে আপনারা যে কোনো পাত্রে এই আখের রসটি খুব সহজেই সংগ্রহ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, এটি আমরা ডেলিভারির জন্য প্রস্তুত করছি। আমাদের সম্মানিত কাস্টমার শুধু চুয়াডাঙ্গা থেকে এসছে, দেখে আলমডাঙ্গা থেকে দেখে শুনে এসছে। দেরি না করে সুপ্রিয় দর্শক, আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে এইরকম মেশিনগুলো আমরা সারা বাংলাদেশে ডেলিভারি থাকছি ক্যাশ অন ডেলিভারিতে। সারা বাংলাদেশের চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টা যে কোনো প্রান্তে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টা ডেলিভারি থাকছে। তাই দেরি না করে অতি সত্বর স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আর আপনারা চাইলে মোটর সহ এবং মোটর ছাড়া দুইভাবে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ সকলকে।